সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা দেখতে পারতেছেন অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা। তো এগুলো একদম পিওর অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা। তো অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে নদীর চিতল মাছ আপনারা কিভাবে সংগ্রহ করেন। মূলত এই মাছগুলো যারা জেলে রয়েছেন তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করি। তাদেরকে আমরা বলে দেই যে আমাদের চিতল মাছ লাগবে, তাদের কাছ থেকে সংগ্রহ করে তারপর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলো বিক্রি করি। মূলত এই চিতল মাছগুলো আমরা তাদের কাছ থেকে ক্রয় করে পরবর্তী সময় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যে সকল খামারি ভাইরা নদীর চিতল মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই চিতল মাছ রাক্ষসে টাইপের মাছ, তো সেজন্য এই মাছের খাবার হচ্ছে অন্য অন্য মাছের ধানিপোনা, দারকিনা, কানপোনা, প্লাঙ্কটন এই ধরনের খাবার খাইয়ে থাকে চিতল মাছ। তো আপনারা যদি ফিট খাবার দেনও এই মাছে কিন্তু ফিট খাবার খাবে না। আর আপনারা যদি প্ল্যান থাকে আগে থেকে যে আপনারা চিতল মাছের চাষ করবেন বড় বড় মাছের সাথে, বড় বড় অনেক প্রজেক্ট থাকে, অনেক জলাশয় থাকে যে সকল খামারে বাইরা, সে সকল পুকুরে কিন্তু আগে থেকেই কিন্তু অনেক দারকিনা কানপোনা থাকে বা দেশি তেলাপিয়া মাছের সাথে আপনারা কিন্তু চাষ করতে পারেন। 4টি প্রাপ্তবয়স্ক দেশি তেলাপিয়ার সাথে একটি করে চিতল মাছ যদি আপনারা চাষ করতে পারেন তাহলে এক বছরে কিন্তু 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে চিতল মাছের ওজন। তো এমনিতেই যদি আপনারা প্রাকৃতিক খাবার দিতে পারেন বা দারকিনা কানপোনা বা ধানিপোনা খাবার খাওয়াতে পারেন তাহলে দেখবেন যে এক বছরে 2, 2.5, 3 কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি চিতল মাছের পোনা। তো যারা যমুনা নদীর চিতল মাছের অরিজিনাল পোনা ক্রয় করবেন 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।